লোক আরো থাকে এই এলাকা।
দিয়ে একটা হালকা
মোবাইল সাথে নিয়ে চলে যাবো কেমন লাস্টে।
আমি দিতেছি,
খোল লাগে, এখানে চাপ দে।
এই এই খোলো।
খুলতেছি।
এখানে এতগুলো লোক আছে, কেউ ভিডিও করছে?
আমাদের সাথে যৌথ অভিযানে বিজিবি। ক ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দাও, কও ক্ষমা করে দাও।
স্যার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তোর ফোন রেজিস্টার দিয়ে দেবো স্যার।
আর আরো একটা যে ছিল
সাইকেলের মধ্যে গাঁজা রেখেছে,
না থাকুক, তাকে এখন পাঁচ বছর আদালতে দৌড়া লাগবে, ঠিক আছে?
এ পড়তেছে।
আরে ফালা দিলে কেন?
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় কুড়িগ্রাম সহকারী পরিচালক জনাব আমাদের সাথে আছে ইন্সপেক্টর আব্দুর রহমান। আমাদের আজকের অভিযানে ফুলবাড়ির একটা বাড়িতে সাইকেলের মধ্যে অভিনব কায়দায় গাঁজা সংরক্ষণ করছে।
দাদা,
দাদা বাইক বের করো, গাঁজা সাপ,
দাদার মুখটা উঠে দে।
গাঁজা টিউব,
মানুষের
এটা মানুষের বুদ্ধি,
জোরে জোরে দে সাব্বির,
ডিজিটাল।
দেখাও তুমি ক্যামেরা দেখাও।
দাদা গলায় দাও, গলায় দাও।
এটা এটা কোথায় ছিল? সাইকেলের মধ্যে, এটা সাইকেলের টায়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে, টিউব হিসেবে। এইটা একটা অভিনব নতুন একটা কায়দা, সাইকেলের মধ্যে গাঁজা সংরক্ষণ করা। আমাদের সাথে আছে এই ইউনিয়নের ইউপি সদস্য, আমাদের অভিযানে ছিল, দেখেছেন।
মোটর সাইকেল
সাইকেলের মধ্যে গাঁজা রেখেছে।
থাকুক আর না থাকুক, তাকে এখন পাঁচ বছর আদালতে দৌড়া লাগবে, ঠিক আছে?
আরে ফালা দিলে কেন?
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় কুড়িগ্রাম সহকারী পরিচালক জনাব আবুল হোসেন মহোদয়ের নেতৃত্বে আমরা আমাদের আজকের অভিযান অভিযান সফল। আমাদের সাথে আছে ইন্সপেক্টর আব্দুর রহমান। আমাদের আজকের অভিযানে ফুলবাড়ির একটা বাড়িতে সাইকেলের মধ্যে অভিনব কায়দায় গাঁজা সংরক্ষণ করছে।
খোল লাগে এখানে চাপ দে।
এই খুলে
এই সরেন না, সরান।
আমাদের সাথে যৌথ অভিযানে।